হ্যালো বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো দু থেকে তিন বছর বাচ্চার চুরিদার কাটিং ও সেলাই। তো দেখুন, এখানে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি কাপড়টি। তারপরে এখানে একটু অসমান আছে, তো সমান করে দাগ দিয়ে নিলাম। আর লেন্থটা আমি যা ছিল কাপড়ে ছাব্বিশ, তো ছাব্বিশে নিয়ে নিয়েছি। পুরটি পাঁচ নিলাম, বগলটিও পাঁচ নিচ্ছি, আর এইখান থেকেও পাঁচ নিয়ে মিলিয়ে দাগগুলি দিয়ে নেব। আর এটি আমাদের ছাতির দাগটিও টেনে নিলাম। তো এখানে সাড়ে সাত নিলাম, আর এখানে দুই বেশি নিয়েছি, আর এখানে নয় নিলাম, আর এইখান থেকে তেরো নিলাম উপর থেকে বসিয়ে। তো এটি আমাদের কোমরের অংশ, আর এটি আমাদের হিপের অংশ, এই যে দাগ বসিয়ে দিলাম। তো এটি একদম ছোট্ট বাচ্চার, ওর জন্য। আর এইখান থেকে দেখুন সাত নিলাম কোমরটি, আর দুই বেশি নিলাম এখানে, আর এইখানেও আমি সাড়ে সাত রেখেছি হিপে, আর এখানেও দেড় বেশি নিলাম। তো হিপে যা আছে একদম নিচটিতেও আমি তাই নিলাম। দেখুন সাড়ে সাত আর দেড় বেশি নিয়েছি, তো এখানেও সাড়ে সাত আর দেড় বেশি নেব, নিয়ে দাগটি মিলিয়ে দেব, এ দাগগুলি সব মিলিয়ে দেব। আর বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, অনেকেই আমাকে লিখে লিখে পাঠান, সাপোর্ট করুন, আমরাও সাপোর্ট করব। তো আমি সাপোর্ট করে দিই, কিন্তু পরে আবার দেখি, মানে আজকে ওনারা যদি সাপোর্ট করে তো কালকেই আবার তুলে নেয়, কিন্তু আমি তুলব না কারোরটা। আমি যাকে দিয়ে দিয়েছি তো দিয়ে দিয়েছি। আর গলাটি নিলাম লম্বায় পাঁচ, আর এখান থেকে দেড়, আর নিচটিও দেড় নিয়ে একটি চৌকো বক্স করে নেব, নিয়ে শেপ দিয়ে কেটে নেব। এবার দেখুন এখান থেকে একটু তিন সুত হিসাবে আমি ডাউন দিয়ে দেবো, দিয়ে এবারে কেটে নেব। আমি যদি লোকে সাপোর্ট করে আবার যদি তুলে নিই, তাহলে ওই সকল বন্ধুদের সঙ্গে আর আমার পার্থক্যটি কী রইল? আমি যাকে দিয়ে দিয়েছি তো দিয়ে দিয়েছি, আমি কারোরটা তুলব, আমি যার ভিডিও দেখি সবাইকে সাপোর্ট করি, সাপোর্ট করে দিই, মানে কেউ বলুক আর না বলুক। আর দেখুন সামনের পাটে, সামনে পিছনে তো একই, তো যাই হোক আমি ডাবল পট্টিটি নিলাম, নিয়ে গলাতে বসিয়ে দিচ্ছি, এক চাপ হিসাবে আমি সেলাই দিয়ে বসিয়ে নিচ্ছি। আর দেখুন কেটে নিলাম, আর গলাতে আর একটা করে সেলাই বসিয়ে দেব।
আর আরেকটা কথা বন্ধুরা, আমাকে লাইক করেন, কমেন্ট করেন আর না করেন আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আপনারা যদি শিখতে চান এই ভিডিওগুলি দেখবেন তাহলে শিখে যাবেন। আমি বাড়িতে শেখাই, সেম আপনাদেরকেও যেটা আমি ভিডিও দিই সেম একইভাবে এরকম মুখে বলে বলে দিই। আমি চাই যাতে সবাই শিখতে পারে। আপনারা শিখুন, ঘরে বসে কেউ থাকবেন না বন্ধুরা, আমি কিন্তু বারবারই বলছি। তো এক পাটে আমার হয়ে গেছে, আর দেখুন আর এক পাটেও ডাবল পট্টি নিলাম, নিলে গলাতে বসিয়ে দেবো এরকম এক চাপ হিসাবে। আর বন্ধুরা আপনারা তো জানেন আমি গলাতে কোনো দিনই সেলাই বসাই না, মানে হেম করে দিই। হেম করলে গলার পট্টি খুব সুন্দর বসে, দেখতেও ভালো লাগে। তো একটু ছোটো ছোটো কাটচিহ্ন দিয়ে দেবো, দিয়ে চাপ সেলাই বসিয়ে দেবো। তো দেখুন চাপ সেলাই বসানো হয়ে গেছে। আর পরে আমি হেম দিয়ে নেব। এবার দেখুন এটি সোজা রাখলাম, ওর পিঠেও এটি সোজা রাখলাম, ওটা সোজাই সোজা রেখে এবার কাঁধটি জুড়বো। দেখুন যে কোনো একদিকের পট্টি এইভাবে ফোল্ড করে নেবেন, আর একদিকের পট্টি ফোল্ড করলে হবে না, সেলাইয়ের গোড়ায় বসিয়ে ওর ওই পট্টিটা এর ওপরে ফোল্ড করে দিতে হবে। আর আপনারা ভিডিওটি দেখে একটু বুঝে নেন। আর ডাবল সেলাই দিয়ে নেব। আর বন্ধুরা এই চুড়িদারটিতে হাতা হবে না, কারণ কাপড় বেশি ছিল না, তো এক মিটারেরও কম কাপড়। একটু কাপড়ের বহরটা মানে বেশি ছিল। আর দেখুন এই কাঁধটিও সেম ওইভাবেই আমি আটকে নিচ্ছি। তো দেখুন আমার গলাটি তৈরি হয়ে গেছে, পরে এইভাবে আমি হেম দিয়ে নেব। আর এটি লিওন কাপড়, সুতির কাপড় না, তো আস্তে আস্তে সেলাই করতে হবে। আর দেখুন বগলেও আমি পট্টি বসিয়ে দেবো। তো এই পট্টিটি দেখুন একটু টেনে টেনে আমি করছি, আর সিঙ্গেল বসিয়েছি, এটা ডাবল করে ভাঁজ করে কিন্তু আমি বসাইনি। তো চাপ সেলাই দিয়ে দিলাম। চাপ সেলাই দেওয়ার পরে দেখুন এবার আমি প্রথমে হাফ ইঞ্চ হিসাবে একটা ফোল্ড দেবো। এই দেখুন একটা ফোল্ড দিলাম, আর এই দেখুন আরেকটি ফোল্ড দিলাম, দিয়ে তারপরে সেলাই বসিয়ে দেব। এইভাবে আমি আস্তে আস্তে ফোল্ড করবো আর সেলাই করে যাব। তো দেখুন এই পাশটা আমার হয়ে গেছে।
আর এবার এই পাশটিতে। আর বন্ধুরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছে ব্লাউজ বোঝানোর জন্য কোনটাতে কত বেশি নিতে হয়, আমি ওটিও একদিন দেখাবো। এবার দেখুন সাইড সেলাই করে, মানে এটা ফিটিং সেলাই তো আমি দাগিয়ে রেখেছিলাম। আর দেখুন বলপিন আটকে নিয়েছি, তারপরে ফিটিং সেলাইগুলি দিয়ে দিচ্ছি। আর আগেই তো আমি বলেছি এটি খুবই ছোট বাচ্চার, আর গায়ের মাপ নিলে খুব সুন্দর হয় জামা, কিন্তু এটা আমি গায়ের মাপ পাইনি, একটা জামা দিয়েছিল, সেই জামার মাপ নিয়েই আমি বানাচ্ছি। তো একটা সেলাই হয়ে গেছে, আর সেলাইয়ের ওই পাশ দিয়ে আরও দুটো করে সেলাই আমি বসিয়ে নেব পরে। তো দেখুন এইভাবে আমি সেলাই বসিয়ে নেব, এই পাশেও দুটো ও পাশেও দুটো এইভাবে। তো এবার চুড়িদারের যে সাইডে কাটা অংশটি থাকে, দেখুন এক ভাঁজ দিলাম আর এক ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। আর এইখানটা দেখুন এইভাবে ঘুরিয়ে নেবেন, এটা কোমরের অংশটি সুন্দর একটা তিলকের মতো যে সেলাই থাকে, চৌকো সেলাই। এই দেখুন কাপড়টি ঘুরিয়ে নিলাম, আস্তে করে এইভাবে সেলাইটি বসাতে হবে, তারপরে এইভাবে কাপড়টি ঘুরিয়ে নিতে হবে। আর আমি কিন্তু বারবারই বলছি আপনারা ভিডিওটি দেখে কিন্তু একটু বুঝে নেবেন, আমি হয়তো অতটা বলে বোঝাতে পারছি না। দেখুন এক পাশ হয়ে গেছে, আর এই পাশটিতেও সেলাই বসিয়ে দেব। আর মার্ক করাই আছে দেখলেন তো, এক স্কেল করে আমি মার্ক করে নিই সেলাই বসানোর জন্য সাইডে। আর বন্ধুরা আগে যে আমি ছোট্ট বাচ্চার যে সালোয়ারটি সেলাই করেছিলাম, এই ভিডিওর শেষে সেই সালোয়ার আর এই চুড়িদার সেট করেই আমি দেখাবো, এই সালোয়ার প্যান্টটিও দেখিয়ে দেবো। এরকম ফোল্ড করবে আর সেলাই বসাতে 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 দেখুন সাইড সেলাই আমার হয়ে গেছে। এবার চুড়িদারের একদম নিচের অংশটি সেলাই করে নেবো, তাহলে আর হেম করে নেবো, তারপরে আমার চুড়িদার কমপ্লিট হয়ে যাবে। আর এটি আমি একটি করেই সেলাই দিচ্ছি, ডাবল সেলাই দেব না।
দেখুন আমার চুড়িদার রেডি। এবার গলাতে হেম বসিয়ে নেব, হয়ে যাবে। তো দেখুন হেম করা হয়ে গেছে, আর সেলাইয়ের পর এই লুক এসছে। আর যে সালোয়ার প্যান্টটি সেলাই করেছিলাম সেটি। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।